তিনি মৌচাকে ঢিল মেরেছেন, ভেমরুলের চাকে ঢিল মেরেছেন, তো ভেমরুল সতেরো হাত তল মাটির নিচে গিয়েও কিন্তু তাকে কামড়াবে, তার জন্য যেন প্রস্তুত থাকে প্রণব কুমার বারৈ এবং নিপেন মণ্ডল। তিনি আমাকে এখানে জয়েন করার সময় পঞ্চাশ হাজার টাকা আমার কাছ থেকে ঘুষ চেয়েছিলেন, নিয়েছেন, তার প্রমাণ আমার কাছে আছে।
পঞ্চাশ হাজার টাকা নিয়েছে প্রধান শিক্ষক, অভিযোগ ভবেশ করের। টাটুসিংহ স্মৃতি উচ্চ বিদ্যালয়ের ইংরেজি বিষয়ের শিক্ষক ভবেশ কর মহাশয়কে সমবেদনা জানাতে আসে শিলিগুড়ির বিজেপির সাংগঠনিক জেলার শিক্ষক সেলের সম্পাদক বিশ্বজিৎ ঘোষ সহ অন্যান্যরা। বিশ্বজিৎ ঘোষ জানান, বর্তমানে রাজ্যের প্রত্যেক স্কুলে শিক্ষকের খুবই অভাব রয়েছে, তা সত্ত্বেও ভবেশ কর শিক্ষক মহাশয়কে অন্যায়ভাবে সাসপেন্ড করা হয়েছে। আমি অনুরোধ করব বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি যেন ভবেশ করের সাসপেন্স প্রত্যাহারের ব্যবস্থা করে। অন্যদিকে ভবেশ কর বিদ্যালয়ের প্রধান শিক্ষকের তার কাছ থেকে বিদ্যালয়ের জয়েন করানোর সময় পঞ্চাশ হাজার টাকা নিয়েছে বলে বিস্ফোরক অভিযোগ তোলেন। টাকা তোলা হয়েছে বিদ্যালয়ের উন্নয়নের কথা বলে, যদিও সেই পুরো টাকা তারা নিজেরা নিয়েছে বলে অভিযোগ ভবেশ করের। তিনি আরও বলেন, টাকা দিয়ে কোনো রকমের উন্নয়ন করেনি, সব আত্মসাৎ করেছেন। এছাড়াও বিদ্যালয় থেকে ট্রান্সফার হওয়া শিক্ষকদের থেকে অনেক টাকা নিয়েছে বিদ্যালয়ের উন্নয়নের নামে, তবে এই সমস্ত টাকাই তারা আত্মসাৎ করেছে বলে অভিযোগ শিক্ষক ভবেশ করের। প্রধান শিক্ষকের বিরুদ্ধে আরও গুরুতর অভিযোগ করেন শিক্ষক ভবেশ কর। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
আচ্ছা, নমস্কার। আমি বিশ্বদীপ ঘোষ, ভারতীয় জনতা পার্টি শিলিগুড়ি সাংগঠনিক জেলার শিক্ষক সংগঠনের কনভেনার। আমার পাশে উপস্থিত আছেন ভবেশবাবু, শিক্ষক। আমার পাশে যারা আছেন তারা সবাই শিক্ষক এবং বিজেপি টিচার সেলের সক্রিয় কর্মী। বিষয়টা হচ্ছে, বিভিন্ন দিন থেকে আমরা দেখছি যে আমাদের শিক্ষক, প্রিয় শিক্ষক, স্থানীয় জনপ্র জন মানুষ ওনাকে পছন্দ করে, এরকম একজন আদর্শবান শিক্ষককে শিক্ষা দপ্তর বিভিন্নভাবে ভুয়ো মামলায় কিভাবে ফাঁসিয়ে রেখে দিয়ে সাসপেন্ড করে রেখে দিয়েছে, ওনার স্যালারি ঠিকমতো হচ্ছে না। তা এই যে শিক্ষা দপ্তরের যে এই যে বৈষম্যমূলক আচরণ একজন শিক্ষকের উপর, একজন শিক্ষক মানুষ তৈরির কারিগর, তা এই মানুষ তৈরির কারিগরের প্রতি এখানে অবিচার, অন্যায়, শোষণ, বঞ্চনা, এর তীব্র বিরোধিতা করছি এবং ওনার প্রতি এরকম ঘটে যাওয়া দুর্ঘটনাজনক পরিস্থিতিতে আমরা খুবই মর্মাহত এবং ভাবতে পারছি না যে শিক্ষা দপ্তরের যে যারা শিক্ষক আছেন তারা কিভাবে এটা মেনে নিচ্ছেন যে একজন শিক্ষককে এভাবে দিনের পর দিন সাসপেনশনে রেখে তার স্যালারি হোল্ড করে দিয়ে তার প্রতি এবার অন্যায় করা। সে তো সমাজের জন্য, সমাজের হয়ে কাজ করেছে। তা সেটার প্রতিবাদ জানাতে এবং তার প্রতি আমরা সহমর্মিতা বা ভালোবাসা প্রকাশ করতে আজকে আমরা শিলিগুড়ির থেকে এখানে ছুটে এসেছি। আমাদের দিদিমণিরা, স্যাররা এসছেন, ওনার পাশে থাকার জন্য এসছেন।
এইটুকুই আমার আজকে বলা। আশা রাখবো যে সদ্বুদ্ধি উদয় হোক, কারণ পুরো আপনারা যদি দেখেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু তৃণমূলের মানে কি বলবো স্বৈরাচারী শাসনতন্ত্র চলছে এবং তার ফলে এক প্রকার বাধ্য হচ্ছে শিক্ষা পরিবেশটাকে নষ্ট করে দেওয়ার জন্য। আজকে প্রাইমারি বলুন সর্বত্রই এই পরিস্থিতি চলছে। আমরা আশা রাখবো যে যে স্কুলে উনি আছেন সেই স্কুলের কর্ণধারদের সদ্বুদ্ধি উদয় হোক, ঈশ্বর ওনাদের সদ্বুদ্ধি প্রদান করুক এবং আমাদের প্রিয় শিক্ষক ভবেশ স্যার মহাশয়কে প্রতি যে সাসপেনশনটা আছে সেটা খুব শীঘ্রই আর কি উঠিয়ে নেওয়া হোক, এই আশা রাখবো, এই প্রার্থনাই রাখবো ঈশ্বরের কাছে। এবং তাদের কাছেও বলবো, দেখুন সময় কারোর কিন্তু চিরদিন এক থাকে না, পরিস্থিতি বদলায়, ঠিক আছে। ভগবান রামচন্দ্র রাজা হতে গিয়েছিলেন, পরের দিন কিন্তু বনবাসে গেছেন। তা রাজনৈতিকভাবে কারোর প্রতি কোনো শিক্ষকের প্রতি এহেন জিনিস কিন্তু আমরা সাংগঠনিকভাবে মানব না। আজকে আমি চেয়ারে আছি, কালকে এক্স ওয়াই জেড আসতে পারে, তারাও কিন্তু মানবে না। বিজেপি এই জিনিস কোনোদিনও মানে না, বরদাস্ত করে না। আমি হাত জোর করে বলবো আপনারা বিষয়টা নিয়ে ভাবুন এবং এই মাস্টারের প্রতি যে অন্যায় হয়েছে সেটার প্রতিদান মানে প্রতিবিধান করে ওনাকে যথাযোগ্য সম্মান প্রদান করে পুনরায় জয়েন করার ব্যবস্থা করুন। এইটুকু বলে আপনাদের কাছে পুনরায় অনুরোধ রাখবো, স্কুল ম্যানেজিং যারা আছেন, কমিটিতে যারা আছেন, আপনারা ভবেশ স্যারের প্রতি সদয় হন। এইটুকু বলে আপনাদের নমস্কার জানিয়ে আজকে আমি আমার আমার নাম বিশ্বদীপ ঘোষ, ভারতীয় জনতা পার্টির বিজেপি টিচার সেলের কনভেনার, শিলিগুড়ি সাংগঠনিক জেলা।
যা ঘটনা ঘটেছে সেটা খুবই দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক। আমাদের স্যার উনি আগে তো মালদা জেলায় ছিলেন, একুশে উনি এখানে এসেছেন। উনি একজন সামাজিক ফিগার, এখানে লোকজনের জন্য উনি কাজ করেন। কিন্তু যা পরিস্থিতি হয়েছে, ওনাকে হয়তো এই ভুয়ো কেসে ফাঁসানো হয়েছে, আর ম্যানেজিং কমিটি ওনার প্রতি অন্যায় অবিচার করেছেন। তো আমাদের আমরা বিজেপি শিক্ষক যে সেল আছে ওখান থেকে এসেছি, আর আমরা চাই যে ওনাকে যত তাড়াতাড়ি হোক ওনাকে নিজের পদে জয়েন করানো হোক। আর উনি যে বেতন পাচ্ছেন না, ওনার আজকে পাঁচ ছ মাস হয়ে গেছে উনি বেতন পাচ্ছেন না, ওনাকে সাসপেন্ড করে রেখেছে, সেটা যেন ফিরিয়ে নেওয়া হোক সাসপেনশন অর্ডারটা, আর ওনাকে যেন আবার জয়েন করানো হোক, আমরা এটাই চাই। নমস্কার, আমার নাম প্রীতি মণ্ডল, আমি হচ্ছি co convener B J P teacher cell Siliguri.
দেখুন, এটা পুরোপুরি টিএমসির দেউলিয়াপনা, পুরোপুরি রাজনৈতিকভাবে তাদের যে মানে খুব হিংস্র একটি মনোভাব, তাদের যে সর্বশান্ত হয়ে যাওয়ার যে সংকেত সেটাই প্রকাশ করে এবং তারা পলিটিক্যালি মোটিভেটেড হয়ে তারা স্কুলের শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করে দেওয়ার জন্য কাঠপুতুল বানিয়েছে হেডমাস্টার মশাই প্রণব কুমার বারৈকে এবং নিপেন মণ্ডল নামে আমাদের যে ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট আছে তাকে।
কাঠপুতুল বানিয়ে বাইরে থেকে কিছু লোকজন নিয়ে এসে তারা এই ঘটনা ঘটিয়েছে, যেটার সাথে স্কুলের কোনো সম্পর্ক নেই। সেই বিষয়ে তারা এই আমাকে সাসপেনশন করেছে। আপনি জানেন যে পরিস্থিতি কী আছে, টিচারের কত অভাব আছে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে, গ্রামের স্কুলগুলোতে টিচার নেই, সেখানটায় দাঁড়িয়ে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ওরা টিচারকে নিয়োগ করতে পারছে না, শিক্ষকরা রাস্তায় বসে রয়েছে কলকাতার রাস্তায় চাকরির জন্য, নিয়োগ হচ্ছে না, একের পর এক এসএসসি নিয়োগ নেই, প্রাইমারি টেটে নিয়োগ নেই। সেখানটায় টিচারদেরকে স্কুল থেকে বের করে দেওয়ার মতো জঘন্যতম কাজ করছে এখানকার যারা টিএমসি করেছে তাদের বুদ্ধিতে এই আমাদের ম্যানেজিং কমিটির হচ্ছে প্রেসিডেন্ট ও নিপেন মণ্ডল আর হেডমাস্টার প্রণব কুমার বারুই। তো তাদেরকে আমি আইনি চ্যালেঞ্জ করেছি, তারা যথাযোগ্য সেই চ্যালেঞ্জ তারা তাদের কাছে গেছে, তারা যেই কাজ করেছে তার জন্য যথাযোগ্য জবাব তাদেরকে দেওয়া হবে। এবং আমি আজকে খুব খুশি যে আমাদের পার্টি থেকে প্রতিনিধিরা এসছেন আমার বাড়িতে। শিলিগুড়ির সাংগঠনিক জেলার যে টিচার সেল রয়েছে, জেলা টিচার সেল, টিচার সেলের কনভেনার বিশ্বদীপ দা এসছে, প্রীতি দিদি এসছে, শ্যামল দা এসছে এবং মনোজ দা এসছে। তারা এসছেন এবং আমাকে সমবেদনা জানাতে খুব খুশি আমি যে তারা এসছেন। আমি শিক্ষক সমাজকে বলবো, আপনারা ভাবুন এই বিষয়টা। আজকে পলিটিক্যাল মতামত কারো থাকতে পারে, শিক্ষকরাই সমাজকে তৈরি করে, শিক্ষকরাই পথ দেখায়, কোনো অন্যায় হলে শিক্ষকরাই প্রতিবাদ করে। তো সেই রকম একটা প্রতিবাদ আমরাও করেছিলাম। আগামীতেও যদি মাম্পি সিংয়ের জায়গায় এক্স ওয়াই জেড কোনো নাবালিক মেয়ের প্রতি এরকম অন্যায় হয়, আবার আমরা রাস্তায় নামবো। তার প্রতি যদি কেউ এরকম গ্যাং রেপ করে মার্ডার করে, তার ক্ষেত্রে আমরাও আবার আবার রাস্তায় নামবো। হাজারবার জেল খাটতে হলে তার জন্য খাটবো। তার জন্য যদি কেউ পলিটিক্যালি মোটিভেটেড হয়ে সেই কাজকে, আজকে হেডমাস্টার মশাইয়ের উচিত ছিল যে Mampi Singh class nine class টেনের ছাত্রী ছিলেন, সেই সময়তে তাকে রেপ করা হয়েছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে গেছিল, তো উচিত ছিল তাকে ওই সমবেদনা জানানো। আজকে রাজবংশী সমাজ এটা নিয়ে কি ভাবছে? আজকে রাজবংশী সমাজের কাছে কি বার্তা গেল যে মাম্পি সিংয়ের হত্যার প্রতিবাদ করেছিল ভবেশ কর, তাকে জেলে যেতে হয়েছিল, তার কারণে তাকে সাসপেনশন করলো প্রণব কুমার বারৈ এবং নিপেন মণ্ডল। তো রাজবংশী সমাজ, আদিবাসী সমাজ চোপড়ার, তারা এই বিষয়টাকে মেনে নেবে না। তারা যথাযোগ্য সময়ে তাকে সমান তাকে উত্তরটা দেবে এবং সময় আসলে তারা উত্তর পেয়ে যাবেন। তিনি মৌচাকে ঢিল মেরেছেন, ভেমরুলের চাকে ঢিল মেরেছেন, তো ভেমরুল সতেরো হাত তল মাটির নিচে গিয়েও কিন্তু তাকে কামড়াবে, তার জন্য যেন প্রস্তুত থাকে প্রণব কুমার বারৈ এবং নিপেন মণ্ডল। তিনি আমাকে এখানে জয়েন করার সময় পঞ্চাশ হাজার টাকা আমার কাছ থেকে ঘুষ চেয়েছিলেন, নিয়েছেন, তার প্রমাণ আমার কাছে আছে, প্রমাণ আমার কাছে আছে, আমি প্রমাণ দেবো যথাসময়ে তার প্রতিবাদ, এবং তিনি এটার উত্তর যথাসময়েই পাবেন। আপনার চ্যানেলের মাধ্যমে বললাম যে পঞ্চাশ হাজার টাকা তিনি নিয়েছেন জোর জবস্তি, শুধু আমার কাছে না, এখান থেকে যে সমস্ত টিচার গেছেন কারো কাছে বিশ হাজার, কারো কাছে তিরিশ হাজার, কারো কাছে চল্লিশ হাজার স্কুল ডেভেলপমেন্টের ফান্ডের নাম দিয়ে তারা টাকা নিয়েছেন, কিন্তু এক টাকা কোনো ফান্ড ডেভেলপমেন্টের ফান্ড করেননি। আমার কাছে বলেছিল সিসিটিভি লাগানো হবে, কোনো সিসিটিভি লাগানো আমার টাকা দিয়ে লাগায়নি। তারা মিড ডে মিলের টাকা ইয়ে করে তারা গেট লাগিয়েছে, মিড ডে মিলের টাকা অন্য জায়গায় রেখেছে, একজনের কাছে বহু টাকা গচ্ছিত রয়েছে, মিড ডে মিলের টাকা নয় ছয় হয়েছে। গার্জিয়ানরা কেউ তাদেরকে ছাড়বে না, গার্জিয়ানরাও এই হিসাব নেবে মিড ডে মিলের। স্কুলের পরিস্থিতি বারোটা বাজিয়ে দিয়েছেন। আমার কাছে যা খবর যে একাডেমিক থেকে শুরু করে সবাই রিজাইন করেছে, মিড ডে মিলের নোডাল টিচাররা তারা রিজাইন করেছে পদ থেকে, স্কুলের টিয়াররা তারা রিজাইন করেছে। কেন? আজকে স্কুলের অরাজক পরিস্থিতির জন্য পুরোপুরি দায়ী এই প্রণব কুমার বারৈ এবং নিপেন মণ্ডল। তো তারা আইনি জন্য চ্যালেঞ্জের জন্য যেন তৈরি থাকে। এই লড়াই আমি শেষ পর্যন্ত দেখে ছাড়ব। লড়াইয়ে সত্যের জয় হবে এটা আশা রাখছি। এবং চোপড়ার মানুষ তথা শিলিগুড়ির জেলাবাসী সবাই আমার সাথে আছে, যারা নাগরিক, নাগরিক মঞ্চ থেকে শুরু করে আমার ছাত্রছাত্রী, প্রিয় ছাত্রছাত্রী, অভিভাবকগণ এবং আমাদের শিক্ষক সমাজ সবাই আমার সাথে আছে। এই ভরসা আছে যে এই লড়াইয়ে, এই এই ধর্মযুদ্ধে আমি জিতব এবং শেষ পর্যন্ত তাদের জায়গায়, উপযুক্ত জায়গায় আমি নিয়ে ছাড়বো। এই লড়াই আমার শেষ পর্যন্ত আমি দেখি চ্যালেঞ্জ রইল আমার।
নাম?
ভবেশ কর।